এ মুসলমান ইমানদার, তোর সামনে যদি তোর প্রিয় নেতাকে গালি দেয় তুই প্রতিবাদ করবি, তার শাস্তি দাবি করবি, কিন্তু আমার আল্লাহকে গালি দেয়, নবীরে গালি দেয়, তুই পক্ষে কথা বল। তোর মতো দালাল, তোর মতো বেয়াদব এই জমিনের উপরে আর নাই। জোরে কোন ঠিক কিনা? তাকায় দেখো, আজকে বাক স্বাধীনতার নাম দিয়া আল্লাহকে গালি দেওয়া হবে, বাক স্বাধীনতার নাম নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করা হবে। মুসলমান নবীর আশেকের দল, জীবন থাকতে আমরা কখনো এগুলো মানিয়ে নিতে পারবো না। জোরে কোন ঠিক কিনা? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যা চেয়েছি তা পাইনি আমি, চেয়েছি যা পাইনি, যা চেয়ে। আজ স্বাধীনতা মানে লিখনের নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি। স্বাধীনতার নামে লিখনের নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি। ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদোহী, যাহা ইচ্ছে তাহা বলবে, স্বাধীনতা এত নহি। স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো বেআইনি। স্বাধীনতা আমি চাইনি, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। এ মুসলমান ইমানদার, স্বাধীনতা পাই নাই, টাকা দেখো স্বাধীনতার নামে আগেও যেমন আল্লাহকে গালি দেওয়া হইতো, এখনো আল্লাহকে গালি দেওয়া হয়। স্বাধীনতার নামে আগেও যেমন ইসলামের বিরোধিতা চলতো, এখনো বিরোধিতা হয়। স্বাধীনতার নামে আগেও যা হইতো এখনো তা হয়। তাইলে এই স্বাধীনতা আমরা মুসলমান চাই নাই। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? মুসলমান নবীর আশিকের দল, দিলটা দিয়ে অনুধাবন করিয়া লাও, গাদ্দানি করিয়া লাভ নাই। আল্লাহর দরবারে কিন্তু দাঁড়ায় যেতে হবে রে বাবা। আর সামান্য 10টা মিনিট একটু কথাগুলো হৃদয়ের ভিতরে ঢুকায় নাও। আল্লাহ বলেন, হাসরের ময়দানে সবাই কিন্তু আমার সামনে আসতে হবে। জমিনে কথা বলছো, বেশি ফডর ফডর করছো, ওই দিন বান্দা জবান দিয়া কথা বের হবে না। সেদিনের অবস্থা কি হবে? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ اتخذ إلى ربه مآبا।
ওই দিন অবস্থা কি হবে আল্লাহ বলেন, সেদিন কথা বলা যাবে না। জিবরাইলের মতো দামি ফেরেশতাও দাঁড়ায় থাকবে, কোনো আওয়াজ দিবে না, কেউ কথা বলবে না। তাকায় দেখো, যে আল্লাহ আমার জন্য আসমান বানাইলেন, জমিন বানাইলেন, আমার জন্য আল্লাহ তামাম মাখলুকাতকে সাজায় দিলেন, মানুষের জন্য আমার আল্লাহ গোটা সৃষ্টি জগৎ সাজাইলেন। কপাল পোড়া মানুষ ওই আল্লাহকে গালি দেয়, সে নাকে তেল দিয়া ঘুমায়। নিজেরাই দাবি করে আমরা বামপন্থী, বলেন আমরা বাম নাকি আমরা ডান? আসতে বলবেন না, আমরা ডান না বাম? যত রাম বাম আছে এগুলো আমাদের দুশ্মন। কথা কোন ঠিক কিনা? দেখি সব বাম এক হয়ে গেছে। বাংলাদেশের যত বাম আছে, যত রাম আছে, সব এক হয়ে গেছে, কিন্তু এক দলের কোনো আওয়াজ নাই। দুঃখ বাবা, দুঃখ শুনিয়া লাও। মুসলমান, তোমার সামনে তোমার মাকে গালি দেওয়া হয়, তোমার মেজাজ গরম। তোমার সামনে তোমার বাবাকে গালি দেওয়া হয়, তোমার মেজাজ গরম। তোমারে কেউ ধরিয়াও রাখতে পারে না। আমার মাকে গালি দিছে, কত বড় স্পর্ধা, কত বড় সাহস। কিন্তু তুমি মুসলমান, তোমার সামনে তোমার আল্লাহকে গালি দেয়, তোমার নবীকে গালি দেয়, তোমার দিলে কষ্ট যায় না। তুমি মুসলমান না, তুমি টাটকা মুনাফিক। কথা কন না কেন? এইরকম মুনাফিক কি নাই আশেপাশে? নাই? বহুত আছে। আচ্ছা বলেন তো, যারা আল্লাহকে গালি দিবে জমিনের উপরে থাকার কোনো অধিকার আছে? আসতে বলবেন কেন? আছে। এখন আল্লাহকে যারা গালি দেয়, এই যে আবুল সরকার নামে ফাউল নিকৃষ্ট ভাষায় আল্লাহকে ব্যঙ্গ করেছে, আল্লাহকে গালি দিয়েছে, যেগুলো শুনতে শোনাও সম্ভব না। এরপরেও দেখি একদল তাদের পাশে দাঁড়ায় গেছে, তাদের পাশে দাঁড়াইয়া তাদের পক্ষ নিয়ে কথা বলা আরম্ভ করে দিছে। মুসলমান নবীন আশিকের দল, যারা তার মুক্তির জন্য প্রতিবাদ জানায়, যারা তার বিচারের বিরুদ্ধে কথা কয়, সবগুলা হলো আমাদের চিরন্তন দুশ্মন। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা? তোমার আল্লাহকে গালি দেয়, তুমি আবার তার মুক্তির পক্ষে কথা বলো, তার জামিনের পক্ষে কথা বলো। তোর মতো নিকৃষ্ট বেয়াদব এই জমিনে আর নাই। একটু দিল দিয়ে অনুধাবন করে নাও রে বাবা, কতদিন আর গাদ্দারি করিয়া চলবা? কুত্তায়ও কিন্তু তার মালিক রে চিনে, কুকুরও তার মালিক রে চিনে। একটা কুকুরের জন্য তুমি আলাদাভাবে পাক শাক করো নাই, আলাদাভাবে গরুর গোস্ত পাক করো নাই। তোমরা খাওয়ার পরে যে জুটা আছে ওটা কুকুর থাকলে দাও, না থাকলে নাই। এরপরেও কুকুর তোমারে এমন চিনা চিনছে, অন্তত তোমার সামনে কেউ তোমারে আঘাত করবে, কুকুর বেঁচে থাকতে ওটা সম্ভব না।
কথা কন না কেন? কুকুর তোমার সামনে, তোমার কুকুরের সামনে তোমার দুশ্মন তোমাকে আঘাত করে পার পাবে, এত সহজ না, এত সহজ না রে বাবা। অথচ তাকায় দেখো, যে আল্লাহ আমার জন্য আসমান বানাইলেন, জমিন বানাইলেন, আমার জন্য আল্লাহ তামাম মাখলুকাতকে সাজায় দিলেন, মানুষের জন্য আমার আল্লাহ গোটা সৃষ্টি জগৎ সাজাইলেন। কপাল পোড়া মানুষ ওই আল্লাহকে গালি দেয়, সে নাকে তেল দিয়া ঘুমায়। এ মুসলমান ইমানদার, তোর সামনে যদি তোর প্রিয় নেতাকে গালি দেয়, তুই প্রতিবাদ করবি, তার শাস্তি দাবি করবি। কিন্তু আমার আল্লাহকে গালি দেয়, নবীরে গালি দেয়, তুই পক্ষে কথা বল। তোর মতো দালাল, তোর মতো বেয়াদব এই জমিনের উপরে আর নাই। জোরে কোন ঠিক কিনা বলেন তো? এই মুহূর্তে যদি স্বাধীনতার স্থপতি শেখ, আমরা ওই আওয়ামী লীগ যতদিন ছিল শেখ মুজিবুর রহমানকে যদি গালি দিত তখন শাস্তি হইতো। বর্তমানে এই মুহূর্তে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তিনাকে যদি গালি দেয় আমি আমার বাড়ি যেতে পারবো? আসতে বলবেন না পারবো? বলেন না না না, এটা মানা যাবে না। কেন গালি দিব? কিন্তু তাকায় দেখো, আজকে বাক স্বাধীনতার নাম দিয়া আল্লাহকে গালি দেওয়া হবে, বাক স্বাধীনতার নাম নিয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করা হবে। মুসলমান নবীর আশেকের দল, জীবন থাকতে আমরা কখনো এগুলো মানিয়ে নিতে পারবো না। জোরে কোন ঠিক কিনা? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যা চেয়েছি তা পাইনি আমি, চেয়েছি যা পাইনি, যা চেয়ে। আজ স্বাধীনতা মানে লিখনের নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি। স্বাধীনতার নামে লিখনের নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়ে বিবেক দিয়েছে বলি। ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদোহী, যাহা ইচ্ছে তাহা বলবে, স্বাধীনতা এত নহি। স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী, কথাগুলো বেআইনি। স্বাধীনতা আমি চাইনি, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। এ মুসলমান ইমানদার, স্বাধীনতা পাই নাই, টাকা দেখো স্বাধীনতার নামে আগেও যেমন আল্লাহকে গালি দেওয়া হইতো, এখনো আল্লাহকে গালি দেওয়া হয়। স্বাধীনতার নামে আগেও যেমন ইসলামের বিরোধিতা চলতো, এখনো বিরোধিতা হয়। স্বাধীনতার নামে আগেও যা হইতো এখনো তা হয়। তাইলে এই স্বাধীনতা আমরা মুসলমান চাই নাই। জোরে কোন ঠিক কিনা? আসতে বলবেন না, জবান খুলে বলেন ঠিক কিনা?
মুসলমান নবীর আশিকের দল, দিলটা দিয়ে অনুধাবন করিয়া লাও, গাদ্দারি করিয়া লাভ নাই, আল্লাহর দরবারে কিন্তু দাঁড়ায় যেতে হবে রে বাবা। আর সামান্য 10টা মিনিট একটু কথাগুলো হৃদয়ের ভিতরে ঢুকায় নাও। আল্লাহ বলেন হাসরের ময়দানে সবাই কিন্তু আমার সামনে আসতে হবে। জমিনে কথা বলছো, বেশি ফডর ফডর করছো, ওই দিন বান্দা জবান দিয়া কথা বের হবে না। সেদিনের অবস্থা কি হবে? আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিন অবস্থা কি হবে? আল্লাহ বলেন সেদিন কথা বলা যাবে না। জিবরাইলের মতো দামি ফেরেশতাও দাঁড়ায় থাকবে, কোনো আওয়াজ দিবে না, কেউ কথা বলবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় রহমান যাকে কথা বলার অনুমতি দিবেন তিনি কথা বলবেন। যিনি কথা বলবেন বেইনসাফি কথা বলবেন না। ওয়াকালা সাওয়াবা, যথাযথ সঠিক কথা বলবেন। সুদখোরের পক্ষে কথা বলবেন না, ঘুষখোরের পক্ষে কথা বলবেন না, কোনো বেঈমান গাদ্দারের পক্ষে আমার নবী সেদিন কথা বলবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন সেই দৃষ্টি সুনিশ্চিত, সেই দিন আসবেই। যালিকাল ইয়াউমুল হাক্কু, সেই দিনটি আসবেই। অতএব যার মন চায় ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, সেই দিন আমার রবের কাছে আশ্রয় হবে, রবের দরবার হবে আমার ঠিকানা। রব যাকে আশ্রয় দিবে বান্দা বাঁচিয়া যাবে, আমার মালিক যাকে আশ্রয় দিবে না ওই বান্দা বাঁচার কোনো উপায় থাকবে না। ওই দিন জাহান্নামের আগুন হবে তার ঠিকানা। এর মুসলমান নবীর আশিকের দল, কবুল হলেই কপালটা খুলিয়া যাবে। বলেন সেই দিন মাওলার দরবারে আশ্রয় পেতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলিয়া বলেন চাই কি চাই না? সেই দিনের অবস্থাটা কেমন হবে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, দুনিয়াতে মানুষ গাদ্দারি করতো, ওই দিন কেউ কারো দিকে নজর দেওয়ার সুযোগ পাবে না, শুধু নিজের চিন্তায় মানুষগুলো পেরেশান হয়ে থাকবে। ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলেন শুনো, হাসরের ময়দানে মানুষগুলো নগ্ন পথ উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়ায় যাবে।
বড় শরমের বিষয়, বড় লজ্জার বিষয় যে সব মানুষকে আমার আল্লাহ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে দাঁড় করাইবেন। আম্মা জান আয়েশা অথবা আল্লাহ নবীর অন্য কোনো বিবি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আন-নিসা ওয়ার রিজালু জামিআ, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ সবাই এই অবস্থায় উঠবে, এটা তো শরমের বিষয়। ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, একজন আরেকজনের দিকে তাকাইবে। আমার নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, বিষয়টা বুঝো না, ওই দিন অবস্থা এমন ভয়ঙ্কর হবে, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ, বান্দা একে অপরের দিকে তাকানো দূরের কথা, বান্দার নিজের দেহে পোশাক নাই খবরও থাকবে না, বান্দা অন্য কোনো দিকে তাকাইবে না। একদিকে জাহান্নামের গর্জন, 70,000 শিকল লাগাইয়া জাহান্নামের ফেরেশতারা জাহান্নামকে ধরিয়ে রাখতে পারে না, জাহান্নাম চলে আসতেছে, তুফান গর্জন, 500 বছরের দূরত্ব থেকে জাহান্নামের গর্জন শোনা যাইতেছে, বিকট আওয়াজ। ওই জাহান্নামীরা আয় আয় আয়, জমিনে গাদ্দারি করেছ, আজ তোদের মজা বুঝায় দিব, আজকে চির মরা মজা বুঝায় দিব, আয় আয় আয়, আমি রেডি তোদেরকে আমার ভিতরে ঢুকাবার জন্য। জাহান্নামের বিকট শব্দ, বিকট আওয়াজ, বলে বাঁচার জন্য মানুষগুলা দিশেহারা হয়ে যাবে, কারো দিকে তাকাবার ফুসরত সেদিন থাকবে না। এরে মুসলমান নবীর আশিকের দল, এমনই ভয়ঙ্কর অবস্থা, ওই কঠিন সময়ে কেউ কারো কথা মনে রাখবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, কেউ কারো জন্য কিছু করার থাকবে না। ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, সেদিন একজনের ফয়সালা চলবে। দিল থেকে বলেন তিনি কে? অথচ জমিনে মাওলার ফয়সালা চলে না, মানুষ মাওলার ফয়সালা মানে না। আল্লাহ বলে, শোন, আমি মাওলার ফয়সালাই চূড়ান্ত ফয়সালা, সেদিন আমার হুকুম ছাড়া কেউ ঠোঁট নাড়াবে না। আল্লাহ ডাক দিয়া বলেন, লা ইয়ামলিকুনা শাফাআতা, কেউ কারোর জন্য সুপারিশ করবে না, ইল্লা মান ইত্তাখাযা ইনদার রহমানি আহদা, কেবল আমি আল্লাহর ওয়াদা যার সাথে রয়েছে, আমি যাকে অনুমতি দিব তিনি সেদিন কথা বলবে। সেদিন আমার আল্লাহ, আমার নবী, আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রাহমাতুল লিল আলামিনকে কথা বলার অনুমতি দিবেন। আমার নবী সেদিন মাওলার দরবারে কথা বলবেন, তবে গাদ্দারদের জন্য নবী সেদিন সুপারিশ করবেন না। গুনাহগার উম্মত তাকায় দেখেন, বাংলাদেশে এমন নেতাও পাওয়া যায় যেই নেতা ওয়াজের মঞ্চে বসিয়া কয়, আমি কেন আল্লাহর কাছে বলবো আমি গুনাহগার, আমি জীবনে গুনাহ করি নাই, অতএব আমি গুনাহগার এটা বলবো না। এমন নেতাও আমরা দেখছি। কথা কয় না, আসতে বলবেন না, জবান খুলে বলেন যে আমি কেন আল্লাহর কাছে মাপ চাইব।
আফসোস, ইসলামী শিক্ষার অভাব। মুসলমানের ঘরে জন্ম নিয়ে কয় চার বিয়ের বিরুদ্ধে আমাদের অ্যাকশন, অথচ চার বিয়ে এটা জায়েজ, চারটা পর্যন্ত করা যায়। এই বিধান দিছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। এটা আমার কল্যাণ না অকল্যাণ? এখন যে বাংলাদেশের হিসাব মিলাও, পুরুষের তুলনায় 30 লক্ষ নারী বেশি। কয় লক্ষ? আপনাদের কষ্ট হইতেছে। শুধু বাংলাদেশের হিসাব মিলাও, পুরুষের তুলনায় মহিলা কয় লক্ষ? 30 লক্ষ বেশি। প্রতিটা পুরুষ যদি একটার অধিক বিয়ে না করবে, এই 30 লক্ষ মহিলার উপায় কি? এখন তো মা বোনেরা কইব কি ওয়াজ করার জন্য আইসি হুজুর, এটা এমনি আমগো সকিনার আব্বারে ঠিক রাখতাম পারি না, এখন তো ওই 30 লাখ নিয়ে টেনশন। কথা কয় না। না না, সবার জন্য আবার দ্বিতীয় বিয়ের সুযোগ নাই, সবার জন্য তৃতীয় বিয়ের সুযোগ নাই, সবার জন্য চতুর্থ বিয়েরও সুযোগ নাই। কথা কয় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, শোনো, কার জন্য আল্লাহ চারটা বিয়ের বিধান দিয়ে দিলেন শুনিয়া লও। আল্লাহ ডাক দিয়ে বলেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ ডাক দিয়ে বললেন, 2 2 3 3 4 4 করে বিয়ে করে নাও। তবে শুনিয়া লও, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি ডরাও, যদি ভয় পাও যে একটার বেশি মেশিন যদি জোড়াই মাথা মুতা ঠিক থাকবো না, জীবন তেনা তেনা হয়ে যাইব, তাহলে তুই দুইটার নামও নিস না।